বন্ধুরা, ইউটিউবের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি চলে এসেছি মানিকতলা পটুয়াপাড়ায়। আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু দেখতে চেয়েছিলেন শিল্পী দুলাল চন্দ্র রুদ্রপালের প্রতিমা তৈরি, তো সেই Durga Puja কভার করতে আমি চলে এসেছি মানিকতলা। এই Durga Puja, বিভিন্ন পুজো এবং হাটের ভিডিও থাকবে মধুলিলি চ্যানেলে, তো আপনারা মেন চ্যানেলের মতোই আমাকে সাপোর্ট দিন মধুলিলি চ্যানেলে। এসে গেছি দুলাল চন্দ্র রুদ্রপালের ঘরে, বিশ্বেশ্বর শিল্পালয়। দুর্গা প্রতিমা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখুন প্রতিমার উচ্চতা দেখুন, বারো তেরো ফুটের প্রতিমা। দুলালবাবুর প্রতিমা মানিকতলার সেরা। সারা কলকাতার মানুষ তার শিল্পকর্ম দেখার জন্য অপেক্ষা করে থাকে। মুখ চোখের ছাঁচটা একবার দেখুন, কি অপূর্ব। অনেক অনেক ঠাকুর হয়েছে এখানে। যারা দুলালবাবুর এখানে ছোট প্রতিমার খোঁজ করেন তাদের জন্য বানানো রয়েছে হাইটে একটু ছোট প্রতিমা, এগুলোর দাম কিছুটা কম পড়ে। এপাশেও রয়েছে সাতটা প্রতিমা। প্রতিমার কাজ প্রায় শেষ, এবারে রং করবে, শাড়ি পরাবে। এত আগে থেকে প্রতিমার অনেক কাজ হয়ে রয়েছে। Ma Durga র পাশাপাশি বিশ্বকর্মারও প্রতিমা এখানে বানানো হচ্ছে। দুলালচন্দ্র রুদ্রপালের দ্বিতীয় ঘর, যেখানে Ma Durga বানানো হয়। এখানে প্রচুর বড় বড় ঠাকুর বানানো হয়। এই প্যান্ডেলটা থাকে না, Durga Puja র আগেই বানানো হয় এবং Durga Puja চলে যাওয়ার পর এই প্যান্ডেলটা খুলে দেওয়া হয়, অস্থায়ীভাবে বানানো হয়। দেখতে পাচ্ছেন জোর কদমে কাজ চলছে। দুলালবাবু নিজেই দাঁড়িয়ে থেকে সমস্ত তদারকি করছেন। উনি নিজেই একটা ব্যান্ড এখানকার, সবাই তার শিল্পকর্মে মুগ্ধ। দুলালচন্দ্র রুদ্রপালের প্রতিমার কাজ আপনারা দেখতে চেয়েছিলেন, তো শিল্পীকে আমি সামনেই পেয়ে গেছি, তো শিল্পীর সাথে একটু কথা বলে নেব।
দুলালবাবু নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। এই আছে, ভালোই আছে।
ভালো আছেন। এবারে কোন কোন ক্লাবে আপনার প্রতিমা যাচ্ছে?
এই তো পার্ক সার্কাস, বেনিয়াতলা পার্ক সার্কাস ময়দান, তারপরে হেদুয়া পার্কে,
আচ্ছা, হেদুয়া পার্ক আর বেনিয়াতলা পার্ক সার্কাস ময়দান,
তারপরে বেলেঘাটা কিশোর সংঘ, অনেক আছে এরকম।
বেলেঘাটা কিশোর সংঘ।
এখন
তো এবারে তো গতবারের তুলনায় বেশি প্রতিমা বানানো হয়েছে, এবারে কেমন বুঝছেন আড়ম্বর?
এখন পর্যন্ত তো ভালোই মনে হচ্ছে,
আচ্ছা,
মোটামুটি সব জায়গায় এবার বড় পুজো হবে আর কি।
মানে পৃথিবী রোগমুক্ত হয়েছে এবারে।
হ্যাঁ,
আপনার ওখানে যেটা এগারো থেকে বারো ফুটের প্রতিমা দেখলাম, সেগুলোর দাম কেমন হয়?
ওই আশি বারো ফুটের ধরেন এক লাখ পঁচিশ তিরিশ এরকম।
বারো ফুটে এক লাখ পঁচিশ তিরিশ পড়বে। তো অনেক দেখতে পাচ্ছেন পার্ক সার্কাসে Ma Durga স্টাইল, এবারে দণ্ডায়মান মা। আমার মতে দুলালবাবুর এইটাই সেরা প্রতিমা হয়, গতবারও অবাক হয়ে দেখেছি।
দু বছর আমি বানাচ্ছি বেনিয়াতলা পার্ক সার্কাস।
পার্ক সার্কাসে এই দু বছর আপনি বানাচ্ছেন, যেটা গতবারও দেখেছি এবারেও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
আগে বোধহয় সনাতনবাবু বানাতেন।
হ্যাঁ, সনাতন বাবু বানাতেন, তার আগে রমেশ পাল বানাতেন।
অনেক ধন্যবাদ। তার আগে রমেশ পাল বানাতেন। অনেক ধন্যবাদ। আর একটা মানিকতলা শিল্পালয়ে এলাম, এখানেও দেখছি দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন খড়ের ওপর মাটি পড়েছে, এখনও অনেকটা সময় বাকি আছে, ফলে অসুবিধা নেই। শিল্পী শ্যামল পালের শিল্পালয়। প্রতিমার দাম নির্ভর করে প্রতিমার সাজের ওপর। এখানে সত্তর হাজার টাকা থেকে শুরু প্রতিমা। তো আপনারা যেমন সাজ চাইবেন এনারা সেরকম বানিয়ে দেবেন। চলে এলাম আর একটা শিল্পী ঘরে, চলুন দেখে আসি। এখানেও অনেকগুলো প্রতিমা হচ্ছে। মানিকতলায় কিন্তু প্রতিমার সংখ্যা অনেক বেশি। শিল্পী লক্ষণচন্দ্র পালের প্রতিমা দেখছেন, কি সুন্দর প্রতিমা। অনেকগুলো প্রতিমা এখানেও বানানো হয়েছে। এসে গেছি মা মনসা শিল্পালয়ের ঘরে। শিল্পী শ্রী সন্তোষ পাল, দিলীপ পাল, গোবিন্দ পাল। দিলীপবাবু সাক্ষাৎকার আপনাদের আগেও দেখিয়েছি।
বন্ধুরা, এই ছিল রথের আগে মানিকতলা পটুয়াপাড়ার আপডেট। আবার আমি আসবো, আরও কাজ এগোক, আমি আপনাদের দেখাবো। আর আমার অনেক সাবস্ক্রাইবার দেখতে চেয়েছেন দুলাল চন্দ্র রুদ্রপালের, আমি সবকটা ঘর আপনাকে ঘুরিয়ে দেখালাম দুলালবাবুর শিল্পকর্ম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওয়। নমস্কার।